নমস্কার বন্ধুরা, কাল ছিল আমার ছোট্ট মেয়ে বিহুর দ্বিতীয় বছরের জন্মদিন। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গেছিলাম রান্নার কাজ করতে। তখন ওরা সবাই ঘুমাচ্ছিল। তো তার মধ্যে দেখি বিহু উঠে পড়েছে, তো বিহুকে উইশ করতে চলে গেলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday to Bihu, happy birthday to you. আজ কার হ্যাপি বার্থডে? আজ কার হ্যাপি বার্থডে বেটা? বিহু।
তারপর বাকি রান্নাটা সেরে ওদেরকে খাবার টাবার খাইয়ে স্নান করিয়ে রেডি করে দিলাম, কারণ বিহুর জন্য একটা সারপ্রাইজ ছিল। তো আমরা একটু বাইরে বেরোবো, তার জন্য দুপুরের রান্নাটা সকাল সকাল করে নিয়েছি। তারপর রেডি হয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম যেখানে যাব ভেবেছিলাম। তো এখানে আমরা এসেছিলাম একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কিছু বাচ্চাদের সঙ্গে বিহুর জন্মদিনটা সেলিব্রেট করব বলে। তো এখানে সব বাচ্চারা ছিল, সব কচি কাচাদের মাঝে বিহু এখানে একটা কেক কাটলো। ওর জন্মদিনটা বেশ আনন্দ সহকারে এখানে সেলিব্রেট করা হলো। বাচ্চাগুলো খুব খুশি হয়েছে, তো সবাইকে কেকটা কেটে দেওয়া হলো, বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। তো তার মধ্যে আরেকটা সারপ্রাইজ ছিল বিহুর তরফ থেকে। তো সেটা আমরা ভেবেছিলাম যে বিহুর জন্মদিনে কিছু কচি কাচাদের কিছু খাবার জিনিস গিফট করব। তো তার জন্য কেক, বিস্কুট, চিপস আর একটা করে পেন্সিল বক্স আমরা রেডি করে নিয়ে গিয়েছিলাম। তো সেটা বিহুর হাত দিয়ে ওই স্কুলের বাচ্চাগুলোর হাতে দিয়ে দিচ্ছিলাম। তো বিহু একটা একটা করে সব ধরিয়ে দিচ্ছিল, সেটা খুব ভালো লাগলো এবং বিহু এতে খুব আনন্দ পেয়েছে। অনেক বাচ্চা থাকে যে খাবার জিনিস কাউকে দিতে চায় না, নিজে একাই নিতে চায়, কিন্তু বিহুর ক্ষেত্রে দেখেছি ও সবাইকে দিতে চায়। তো তার জন্য ও সবাইকে দিয়েছে, কখনো বলেনি যে আমি নেব বা এটা আমি খাবো। যদিও ও চিপস খেতে খুব ভালোবাসে, কিন্তু তাও প্রত্যেকটা একটা একটা করে সবাইকে হাতে ধরিয়ে ধরিয়ে দিয়েছে। এটাই ছিল ওর আজকে জন্মদিনের সারপ্রাইজ, কারণ ওর জন্মদিনটাকেও একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব ভেবে রেখেছিলাম, তো তার জন্যই এই আয়োজন করা হয়েছিল। তো এখানে সব বাচ্চাদেরকে দেওয়া হয়ে গেল। তারপরে আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে আরেকটা কেক কিনে নিলাম, রাতেও কেকটা কাটবে বলে। তো এখানে কেক পছন্দ করছিলাম, তো আমার বড় মেয়ে পছন্দ করে দিচ্ছিল কেকটা কোনটা নেবে। তো যাই হোক, এখানে কেক নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে গেলাম, কারণ বিহু খিদে পেয়ে গিয়েছিলো, দুপুর হয়ে গেছিলো। তো বাড়ি ফিরেই আমার খাবার তো সব রান্না করা রেডি ছিল, তো এবার ওকে খেতে বসিয়ে দিয়েছি। তো বিহুর পছন্দের খাবার ও নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে আলু ভাজা। ওটা নিজের হাতে তুলে খেতে শুরু করে দিয়েছিল। তো শুধু আলু ভাজা খেলে তো পেট ভরবে না, তো বাকি ভাতটা আমি ওকে খাইয়ে দিলাম। কিন্তু এই যে খেতে খেতে ওর এত আনন্দ যে ও নাচ করতে শুরু করে দিয়েছে।
যদিও ফোনে গান চলছিল, তাই গান শুনে শুনে নাচ করছিল। তো এবার ওকে মিষ্টি দিয়েছিলাম, মিষ্টিটাও খায়নি। তো দিদি বলেছে খাবে, তো কিছুতেই দেবে না, না এটা বিহুর, আমি খাবো এটা। তো দিদিকে দিল না। তারপরে আবার রাতের প্রিপারেশান শুরু হয়ে গেছে, রাতের ডিনারটা রেডি করে নেব, কারণ আজকে বাড়িতে কেউ নেই, শুধু বারবি আর আমি আছি। তো ওর বাবা ড্রয়িং ক্লাস করাতে গেছে, তো আসতে রাত হবে, রাত 10টা বেজে যাবে, তার জন্য রাতের রান্নাটা পুরোটাই আমি রেডি করে নিলাম। আর যখনই রান্নাঘরে রান্নার কাজ করতে যাব তখনই তো বিহু এসে হাজির হয়ে যায় একটা টুল নিয়ে। তো টুলের ওপর ওঠে দুষ্টুমি করতে থাকে, ওর দুষ্টুমি রান্নাঘরে চলতেই থাকে সারাক্ষণ। তো তার মধ্যে ওর বাবা চলে এসেছিলো, 10টা বেজে গিয়েছিলো। তো বাবা এসে সামান্য কিছু ডেকোরেট করলো, আর বেলুন কটা ফুলিয়েছিল ওর দিদি, কারণ আর কেউ ছিল না, আমি বেলুন ফোলাতে পারি না। তো তারপর কেকটা কাটা হলো। তো এবার হ্যাপি বার্থডে মানেই বিহু জানে কেক কাটতে হবে, তাই ও বললো যে আমি একাই কেকটা কাটবো, কাউকে কাটতে দেয়নি। তো একটু কেক কেটে দিদিকে খাইয়ে দিল। আর আমি বিহুর জন্য একটা গিফট কিনে রেখেছিলাম আগের থেকেই, তার জন্য এবার গিফটটা বের করে ওকে দিলাম। তো নিজেই পড়তে চাইছিলো, ওকে পরিয়ে দিলাম। আর বারবির জন্মদিনে যখন গিফট কিনতে গিয়েছিলাম তখনই বিহুর জন্য একটা কিনে রেখেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে ওর দিদি বাজার নিয়ে যায়নি কেউ, তার জন্য কোনো গিফট কিনতে পায়নি। ওর খুব ইচ্ছে ছিল বনুকে গিফট দেবে, তো একটা ললিপপ আর দুটো খেলনা দিয়েছে ছোটো, তাতেই বিহু খুব খুশি, ললিপপটা পেয়েছে, বলছে দিদি আমাকে ললিপপ দিয়েছে। তো এইসব করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিলো, তার মধ্যে খাবারের ব্যবস্থা করলাম, রাতের ডিনারটা করতে হবে। তো বিহুকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওকে কিছু ফটোগ্রাফি করার পর ওকে খাবারটা খাইয়ে দিয়েছি, ও ভালোভাবে খেয়ে নিয়েছে। তো এই ছিল বিহুর জন্মদিনের স্পেশাল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথে থাকবেন আর বিহুকে আশীর্বাদ করবেন, ও যেন খুব বড় মনের মানুষ হতে পারে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা।